আপনি আর মায়ের মায়েরেন না, কারণ মা তো মায়ের ভিতরে নাই, মা তো এখন আমার ভিতরে।
আমি কাজী মুরাদ, ঝামেলা থাকবো দুরাত, বিয়া হবো আমনে করে দুইজনের দেখ ভান জার্জির উরাত।
কাজী সাহেব, এদি আমার বউয়ার পুতুরা।
আপনি মা ওই আমি পুতুরা, ভালোবাসি আমরাও, বাংলা ইতিহাস গড়ব গো।
তোমায় সারা গো মাসে না, শোনো গো পুতুরা গো, সংসার করব আমরা গো।
আপনি চাইলে সবই হবে, আসি আমি রাজি গো, করব সংসার আমরা গো।
তোমার তা ওই বুড়া হইছে, চলে না আর গাড়ি গো, নতুন সংসার বাঁধবো গো।
লোকায়া প্রেম অনেক হইছে, বাঁধবো এইবার সংসার গো, ডাকবো এইবার কাজী গো। মাওই, ও মাওই, মাওই গো।
ডাকো না গো পুতুরা, আর ডাকো না। সত্তার মধ্যে সুপারি দিয়ে যেমন ফার করে হারে, তুমি আমার অন্তর ডারে একবার ফার করে দিছ। না পাইতেছি খাবার, না পাইতেছি ঘুমাবার, না পাইতেছি কোনো কাজে মনোযোগ দিবার। আমার এই ডাবানি যৌবন ডারে তুমি লারা দিয়ে 100-তে 100 করে দিছ।
মাওই, আমি আর পাইতাছি না এভাবে লুকায় প্রেম করবার। যেভাবে হোক আমি চাই আজকে আমরা বিয়েটা করে ফেলবো। আপনি কি কোন মাওই?
না পুতরা না, আমি তোমার মনে আঘাত দেওয়ার পাবো না। প্রয়োজন আমি তোমার জন্য মরতেও পারি, তা তোমার ছাড়তে পারবো না পুতুরা।
আপনিও যেহেতু রাজি, আমিও রাজি। এখনই তাহলে কাজীরে ডাকি, আজকে আমরা এক কাপড়ে বিয়ে করবো।
দিন দুপুরে আবার ফোন দেয় কেডা?
হ্যালো, আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে একটা বিয়ের কাজ ছিল।
বিয়ে আছে? ঝামেলা? হ্যাঁ রে, আমি কাজী মুরাদ, ঝামেলা থাকবো দুরাত, বিয়া হবো আমনে করে দুইজনের দেখ ভান জার্জির উরাত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বাগান বাড়ি গেতেছি।
হ্যাঁ হ্যাঁ, কোনে বাগান বাড়ি? ওটা তো আমার হাতের নাগালে, আমি আইতাছি এখনই। হ্যাঁ, সাক্ষী টাক্ষির কোনো দরকার নাই, ওই উকিল বাপ না থাকলেও চলবো। আমায় কাজী আমারে কয়টা পয়সা করে বাড়াই দিলে ও হয়ে যাবো গা, কোনো সমস্যা নাই। আমি কাজী, আমি উকিল বাপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, দুয়ার জন মারছি আর খুললে কি হবো, যাই বাগান বাড়ি, দেরি আর করি না।
কই গো পুতুরা, তোমার কাজে তো এখনো আইতেছে না, তাড়াতাড়ি ফোন দাও।
বাগান বাড়ি তো এটাই, লোকজন দেখা যায় ক, আল্লাহ জানে কোন দিন জানি এ আমারে বাইল দিয়া ফোন টোন দিয়ে নিয়ে নাই মাইরাই থুয়ে যায়গা। ও যে দুইটা মানুষ দেখা যায়, দেখি তো।
আরে কাজী সাহেব আইসুন আইসুন, কত অন্ধরে খারাপ আছি, আমরা রেডি আছি, কামটা শুরু করে দিন।
সর্বনাশ, 2 দিন আগে বেডির মাইয়া বিয়া দিল, আমি থাইকে বিয়াটা পড়াইলাম, আজকে এই বেডির বিয়া। আচ্ছা আইসি যখন বিয়া তো বই, মেলা দূর থেকে আইসি তো একটু জরুরি কাম আছে, আইরাই। হ্যাঁ আপনার এনে থাকুন, আমি একটু জরুরি কামটা শেষ করে আইতাছি। হ্যালো রবি, আরে রাহো তোমার সালাম কালাম। রবি, তোমার বউ এক সেরা নিয়ে ভাগ্য আয় পড়ছে, মনে হয় তুমি জানো সবই। তাড়াতাড়ি বাগান বাড়ি আয় পড়ো। হ্যাঁ হ্যাঁ আমি আছি, আও তাড়াতাড়ি আও। আচ্ছা।
হাই সর্বনাশ, আমার বউ করছে কি? এই বুড়া বয়স আর এক শ্রেণী ভাগ্যে গেল।
কাজী সাহেব আর কদ্দূর?
এই যারাটা মিনিট, বেশি দেরি নাই। কাজী সাহেব, এই দিয়ে আমার বউ আর পুতুরা।
মান সম্মান গেল গেল। 2 দিন আগে আমি তোমার পুরীর বিয়া দিলাম, আজকে আইছি তোমার বউরে বিয়া দিবার। কি ভাগ্যটা আমার।
কাজী সাহেব, জন্মের বিয়ে আমি ছুটাইতাছি এ ঘরে।
মাইরে না, মাইরে না, তা ওই গো, ও তা ওই, মাইরে না, মা ওই রে প্রাণের তা ওই, তা ওই গো।
কোন মুসিবতে বললাম আমি এটা?
মাইরো না মাইরো না স্বামী গো, ও জামাই মাইরো না প্রাণের পুতুরা রে প্রাণের জামাই গো।
দূর কলেন কিনি।
প্রাণের স্বামী আমার, তুমি আর পুতুরারে মাইরো না। পুতুরা তো পুতুরার ভিতরে নাই, পুতুরা তো আমার ভিতরে। তুমি পুতুরারে যত আঘাত করো না কেন, সকল আঘাত আমার গায়ে লাগতাছে।
তাই নাই, তাহলে আগে তোরই মেরে নি।
ও তা ওই, তা ওই গো, আপনার মায়ের মায়েরেন না, কারণ মা তো মায়ের ভিতরে নাই, মা তো এখন আমার ভিতরে।
কারে থুয়া কারে মারবা গো ও রবি, কারে তুমি মারবা গো, আমি কাজী পাগি গো।